আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
হ্যাঁ ভালো আছে।
এই যে দেখতে পাচ্ছি আপনি আম, কাঁঠাল, পেয়ারা এগুলো নিয়ে বসছেন, তো এগুলি আপনার কীরকম টাকা চালান লাগে ভাই?
হ্যাঁ আমি এগুলি এ ভাই চালান তো ভাই, আমি গরিব মানুষ, একবারে আমি পথে থাকার লোক। এরকম ওদের কার্টুন ওই দুটো একটা করে কার্টুন কিনি আর বাজারে পাইকারি কিনি, কিনে তার দেখা যায় যে তিন চার পদের কাঁঠাল দিয়ে, আম দিয়ে, পেয়ারা দিয়ে, কলা দিয়ে, তার তিন চার পদের কিনে এখানে বসি ব্যাংকের সামনে। ঘর ভাড়া টাকা দেওয়া লাগে না, নেয় না, আমি গরিব মানুষ, সারাদিন বেচা কেনা করে সব পাঁচের টাকা কামাই করিয়ে আমি চলে যাই।
ও, কীরকম টাকার চালান আছে এখানে? টোটাল কত টাকার মাল?
আমার চালান বেশি দুই আড়াই দুই আড়াই আড়াই হাজার টাকার চালান, হ্যাঁ দুই আড়াই হাজার টাকা।
দুই আড়াই হাজার টাকা। এই প্রতিদিন সারাদিন বেচা কিনা করলে এক চার পাঁচশো টাকা থাকে না?
ও সারাদিন বেচা কেনা করে চার পাঁচশো টাকা থাকে ভাই, কোনো মতন যান বাঁচানোর মধ্যে থাকে, জমির পর আছে
হ্যাঁ হ্যাঁ, এই বয়সে আর কারোর কাছে হাত পাতার দরকার হয় না।
না। এই এই বয়সে কারো কাছে যায়ও না, কারো কাছে মানে হাতও বাড়ায় না। আরো আমার ট্রেন আরো দুটি একটা আমলি নিয়ে খায়, কি করবো, খা হয়ে যাও।
ও ও, তাতে মোটামুটি এই অনেকেই বলে যে আমার পুঁজি নাই, টাকা পয়সা নাই, ঠিক আছে ব্যবসা করবো কিভাবে?
এই তো।
তো আপনি তো অল্প টাকা, প্রায় দুই হাজার টাকার জিনিস নিয়ে পাঁচশো টাকা কামাই করা সম্ভব।
হ্যাঁ হ্যাঁ না ব্যবসা করতে তো টাকা লাগে না, তাহলে আমি নীতি ঠিক করিয়ে চলি। হ্যাঁ সন্ধ্যায় দুই হাজার টাকা নেবো, সকালে সারাদিন বেচা করে ওই মালিকের আবার দুই হাজার টাকা দেবো, আবার সকাল আমার তিনশো টাকা লাভ হলে বাদ দেবো, সাল চাল টাল কিনে খাই, আবার সকালবেলা এসে ওই মালিকের টাকা আবার দুই দুই আড়াই হাজার হাজার টাকা নেবো, নিয়ে সারাদিন বেচা করে আবার তার সন্ধ্যায় দিয়ে দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ।
আর আমি এইভাবে চলতেছি।
ও, তাতে মোটামুটি ভালোই রাখছে আল্লাহ।
তাতে মোটামুটি ভালো, আমি কারোর টাকা মারি খাওয়ার চিন্তা ভাবনা করি না।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে।
বুঝছে, আমি বাংলাদেশ স্বাধীন করছে, আমি একটা মুক্তিযোদ্ধা, কিন্তু আমার তো সালে আমার কিছু বলতে কিছু নাই। ওই আমি টেলিগ্রাম মুক্তিযোদ্ধা লাগে, আমি সহায়তা করতে মুক্তিযোদ্ধা, মুক্তি আমি রক্ত দিছি, একাত্তরি আমি আমি একাত্তরি রক্ত দিছি আমি।
হ্যাঁ হ্যাঁ।
আজকে আমার কপালে এই দুঃখ, হ্যাঁ আজকে আমার কপালে এই দুঃখ হয়েছে।
ও, এই আম বিক্রি করা লাগতেছে।